ভাই, পৃথিবীর বুকে বাংলাদেশই একমাত্র কান্ট্রি যেখানে বন্ধু বান্ধব নিয়ে ট্যুর প্ল্যান করলে জীবনেও সাকসেস হবেন না।
ঠিক বলেছো।
বিশ্বাস না হলে আপনার বন্ধু বান্ধব নিয়ে একটা ট্যুর প্ল্যান করে দেখেন, দেখবেন কেউ কেউ তার মরা নানিরা আবার মেরে ফেলাইছে। এরপর ঘরের মধ্যে আজাইরা বসে থাকবে, বলবে যে বাসায় ইম্পর্টেন্ট কাজ আছে। ট্যুরের কথা শুনেই কারো কারোর বাপের গায়ে জ্বর এসে পড়বো। আর সব থেকে কমন যে এক্সকিউজ,
আমার কাছে আর টাকা নাই।
অথচ যখন মেয়ে নিয়ে এরা ঘুরতে বেরোয় তখন এরা বলে আমার বাপের অনেক টাকা। যখন এই পোলাপানগারে ট্যুরের কথা বলবেন, এক একটা চেহারায় এমন হালত পড়ে যেন এদেরকে কেউ এতিমখানা থেকে টোকায় আনছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
দেখেন, আমার কথা হলো, এরা যখন মেয়ে নিয়ে রাস্তায় বেরোয় তখন এদের পকেটে হাজার হাজার টাকা বেরোয়, কিন্তু এরা যখন টঙের দোকানে বন্ধু বান্ধব নিয়ে একটা বিড়ি খাবে, সেই টাকা এদের পাশা পাশায় লাথি মারলেও বের হইব না।
এই তোর কথা কোন ঠিক কিনা?
কিন্তু বন্ধু বান্ধবকে যদি বলেন যা তোরা গোছায় রেডি হ, এই ট্যুরের সব খরচ আমার, তখন এরা বলে
আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আর যদি বলেন সবাই মিলে ট্যুরের প্ল্যান করতেছি, তুই টাকা পয়সা রেডি কর, তখন বলে
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না, সেটা না পাওয়াই।
আর বাংলাদেশের মধ্যে ট্যুরের কথা বললেই প্রথম প্রধান এবং জাতীয় জায়গার নাম আসে কক্সবাজার।
এই তোর কথা কোন ঠিক কিনা?
আর এতক্ষণ ধরে ট্যুরের ব্যাপারে শুধু ছেলে মানুষ নিয়ে কথা বলাই, কিছু আপুরা আমার কমেন্ট সেকশনে এসে বলবে, আপু আপনাদের সাথে আমিও একমত, তাই আপনাদের নিয়ে বলতেছি, প্রথম কক্সবাজার কোনো মেয়ে যখন ট্যুরে যায় আর ছেলে মানুষ যখন ট্যুরে যায় তারা যা করে। আর কিছু কিছু পোলাপান আছে যারা ডে ট্যুর মারতে গেলেও বিশাল এক লাগেজ নিয়ে যায়, যেন তারা বিদেশ পাড়ি দিতেছে। তো ভাই, কক্সবাজার নিয়ে যেহেতু বলতেছিলাম, কক্সবাজার গেলে রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল ধরনের পেশার মানুষ আপনাকে এমনভাবে কেয়ার করবে যে বলবে, কিছুক্ষণ পর পর এসে বলবে যে ভাই আপনার কিছু লাগবে নাকি।
Yeah, boy.
তো সমুদ্রের পরে যদি কখনো কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হয় সেটা হচ্ছে পাহাড়। আর পাহাড়ের কথা উঠলেই সর্বপ্রথম মনে আসে যে নামটি, সেটা হচ্ছে সাজেক। সাজেক যাওয়ার কথা উঠলেই সব বন্ধু বান্ধব নাচানাচি শুরু করে দেয়। আর কিছু কিছু ফ্রেন্ড আছে যারা ট্যুরে যাওয়ার পথে বাসের পিছনে বসে ঝুলার খাওয়া খাইতে থাকে, খাইতে খাইতে এমন খাওয়া খায় কিছুক্ষণ পর পর বাসওয়ালা বলে, এ মামা পলিথিন আছে, পলিথিন দেন। অথচ এরাই ফেসবুকে দাবি করে এরা নাকি ট্রাভেলার। আমি শিওর এরকম বন্ধু বান্ধব আপনাদের ফ্রেন্ড লিস্টেও আছে, থাকলে পরে আমার কমেন্টে মেনশন করুন। আর এত উড়াদুরা খায়ে বাসের পিছন সিট থেকে সামনে এসে বলে মামা থামাও। এরপর দেখা যায় বাস থেকে নেমে এক দৌড় দিয়ে ঝোপের ভিতরে গিয়ে পাহাড়ে উপভোগ করে। আর কিছু কিছু বাসে উঠলে বাসের মধ্যে ড্রাইভার মামারা এমন এমন গান ছাইড়ে রাখে,
मैं खुद को जो यूं क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो।
আসলে এইসব গান শোনার পরে যারা জীবনে প্রেম করে নাই তারাও নিজেকে ছেঁকাখোর ভাবতে শুরু করে দেয়। আসলে কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। Thank you guys watching this video. আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।